Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশেস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। বেডশিট গোছাতে গোছাতেই আমি ব্লগটা শুরু করলাম। আমি নিজে ফ্রেশ হয়েছি, কিন্তু আমার বেডরুমের কাজ এখনও শুরু করিনি। তো বেডরুমের কাজ শুরু করতে করতে ভাবলাম ব্লগটা শুরু করে দিই। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, এইগুলো ছাড়া তো চলে না। এইগুলো নিয়ে মানে ভালো লাগে ঘুমাতে, কিন্তু তারপরে উঠে প্রতিদিন একই কাজ, মানে আর ভালো লাগে না। রোজ রোজ গোছাতে, শীত যে কবে যাবে সেটা আমি ভাবছি, কবে শীত যাবে। শীত গেলে আমি আরাম, মানে আমার গরম ভালো লাগে, শীত ভালো লাগে না। কার কার ভালো লাগে শীত আর কার কার গরম ভালো লাগে অবশ্যই বলো কমেন্টে। এই যে এখন বিছানা গুছিয়ে নিব, বেডরুম গুছিয়ে নিয়ে আবার কিচেনের কাজ। মানে সকাল সকাল উঠে উঠে ডিউটি, প্রতিদিন একই অবস্থা। তো চলো ঝটপট করে আমি বিছানা গুছিয়ে নিই, ওদিকে রান্না করতে হবে আর একটু এক্সারসাইজও করতে হবে। ওয়েট প্রতিদিন কত হচ্ছে, কত মাপছি, প্রতিদিন কি খেলে কতটুকু বাড়ছি, এগুলো তো আমাকে প্রতিদিন দেখতে হচ্ছে। এগুলো আমার ডেলি রুটিন হয়ে গেছে। যেমন কাজের ক্ষেত্রে ডেলি রুটিন হয়ে গেছে, তেমনি আমার এই সবগুলোও তাই। আমার নিজের শরীরের চর্চা করে এক্সারসাইজ করে অনেকটা আমি এখন ঠিক আছি, আমার পারফেক্ট বডি ঠিক আছে। এখন আমি কাজ করে কোনো আমার কিছু প্রবলেম হচ্ছে না, সমস্ত দিক দিকে আমি ঠিক আছি। তার জন্য আমি আমার ওয়েটটা আমি ঠিক রাখছি, যে কেমন থাকছি, কখন কোনটা খেলে বেশি হচ্ছি, এগুলো আমাকে ঠিক রাখতে হচ্ছে। কত মানে তিন মাসের মধ্যে অনেকটা আমি নিজেকে স্ট্রাগল করে কমিয়েছি, তো সেই জায়গায় আমি রাখতে চাই যে আমার ঠিকঠাক থাক। তো ভাঁজ করার পরে দেখো না, আবার তুলে ঠিক করে রাখতে হচ্ছে, আবার রাত্রে এটাকে আমাকে সাইজ করে আবার বড় করে নিয়ে পেতে আবার ঘুমানো। ঘুমানোর সময় আরাম, কিন্তু তারপরে প্রতিদিন একই কাজ। মেয়েকে এখন বানিয়ে দিচ্ছে বর দুধ কমপ্লেন, ওই জন্য তো মেয়ে এখন খাচ্ছে। আর আমি এই যে ওয়েটটা এখন মেপে নিব, কতটুকু আছি, কখন কোনটা খাচ্ছি, ওই যে বললাম তোমাদেরকে আমাকে ঠিক রাখতে হবে। তো এটা মাপা হলো, এখন আমি কিচেনে চলে যাব। কিচেনে এসেছি, যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তিনজনের তিনটে হচ্ছে। বড় সকাল একটা ডিম সিদ্ধ খায়, আবার একটু দুধ খায়, এইসব খায়। আর আমি তো ডিম কোনো দিন খাই, কোনো দিন খাই না, মানে প্রতিদিন একই কাজ করি, একই খাবার খাই, এটার করি না। তো আজকে আর রান্না করব না, এই যে এই খাবারটা আছে তাই। গতদিনের খিচুড়ি একটু আছে, তো বর বলছে আমি এটাই খেয়ে নেব। তো মেয়ে আর বরের এই খিচুড়ি হয়ে যাবে। আর আমি সবজিগুলো রান্না বসিয়েছি, তারপরে ভাবলাম যে ভাত আর না রান্না করলেই হবে, খিচুড়িটাই খাবে। তো সবজিগুলো করে রাখবো, রাত্রে রুটি বানাবো, রুটিতে হয়ে যাবে খাবার। আর এখানে মেয়েকে পড়তে দেওয়া হয়েছে, অঙ্ক করতে দিয়েছে বর, তো অঙ্ক করেছে আর ছড়িয়ে রেখে দিয়েছে। কোনো সময় ঠিকঠাক করে নিজের জিনিস গোছাতে জানে না। তো এখানে সাইজ করে রেখে দেওয়া হলো। আর আমি এই যে আমার খাওয়ার টাইমটুকু হয়নি, এখন খেজুর আর বাদাম ভেজানো নিয়ে বসে পড়েছি। তো এগুলো এখন খাবো, বসে বসে খাচ্ছি আর দেখছি যে মেয়ে কী অঙ্ক করেছে, ঠিকঠাক অঙ্ক করেছে কিনা, লেখাটা অঙ্কটা ঠিকঠাক হয়েছে কিনা।
খাওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে এই যে সবজিটা বসাচ্ছি, এখানে লবণটা শেষ হয়ে গেছে, লবণটা আমাকে আবার ঢেলে রাখতে হবে, প্যাকেট আছে। লবণ দিলাম, হলুদ দিলাম, বেগুন দেওয়া আছে বলে একটু হলুদ দিয়েছি। এখন শাকটা মানে বানিয়ে নিব। আর এখানে বর অনেক সবজি নিয়ে চলে এসেছে, মানে বাজারে গেলে তো হাটের দিনে হলে না পুরো সবজি বাজারটা তুলে নিয়ে চলে আসে। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো এখন আমার সে গোছানো পালা, গুছিয়ে সাইজ করে রাখা, এটাই তো আমি করে থাকি।
এই যে বন্ধুরা, এগুলো নিয়ে আসলাম এখন তুলে, এগুলো তুলে নিয়ে আসলাম। এখন এগুলো ভাঁজ করবার ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারটার জন্য আজকে আমি জানালাও খুলিনি, এত ওয়েদার খারাপ, কিচ্ছু রোদ তেমন নেই। এই যে হাওয়া দিচ্ছে, এখন দুপুর তো ওই জন্য হালকা একটু ফাঁকা হয়েছে, না এতক্ষণ তো বিশাল একদম অন্ধকার ছিল, কুয়াশা। তো ওই যে ওখানে কয়েকটা কাপড় এখনো মেলা আছে, মানে ওগুলো এখনো শুকায়নি সেভাবে, হালকা হালকা ভেজা আছেই, তো হাওয়া দিচ্ছে, ওতে শুকিয়ে যাবে। আর যেগুলো এই যে শুকিয়ে গেছে পাতলা, তো ওগুলো আর কি এখন ভাঁজ করব। জানালাটা একটু খুলেই দিই, সবসময় অন্ধকার করে শুধু লাইট দিলে রাখলে হবে না, একটু রুমের মধ্যে হাওয়াটাও আসা দরকার, তাই না বলো? তো এখন গুছিয়ে রাখি এগুলো। আর আমার কিন্তু কিচেন ক্লিন করা হয়ে গেছে, তোমাদেরকে আর শেয়ার করিনি। কিচেন ক্লিন করা, খা মানে বরকে খেতে দেওয়া, অফিস যাওয়া, সমস্ত অফিস চলেও গেছে। এখন আমি এগুলো গুছিয়ে নিয়ে তোমাদের কিচেনটা দেখাচ্ছি। আমার কিচেন ক্লিন হয়ে গেছে, শুধু আমার রুমটা এখন ক্লিন করবো, রুমটা হয়নি, এটাই কাজ আছে, মেয়েকে স্নান করাতে হবে, এগুলো ঝটপট করে গুছিয়ে নিই, চলো।
এই যে বন্ধুরা, আমার কিচেনটা ক্লিন করা হয়ে গেছে, তোমাদেরকে বললামই, দেখানো হয়নি আজকে কিচেন ক্লিন করা দেখানো হয়নি। আর ওখানে সবজিটা আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি গুছিয়ে, এখন আমি লাগিয়ে দিব দরজাটা। চলে আসলাম আমার বেডরুম গোছাতে, গোছাতে বলতে ক্লিন করতে। বেডরুম তো গোছানো আগেই হয়েছে, আর বাচ্চা বাড়িতে থাকলে গোছানো আর কি থাকে, তবুও আমার মেয়ে অনেকটাই ঠিকই রাখে। কোনো জিনিস ও আমার মতোই, কোনো জিনিস ও গোছালো রাখে না। বালিশ একটু যদি সরে যায়, এদিক ওদিক হয়ে যায়, বাঁকা হয়ে যায়, বালিশটাকে ঠিক করে নিজে মানে খারাপ করে রাখে না কোনো জিনিস। ওই জন্য কাউকে, কোনো বাচ্চা যদি খারাপ করেও দেয়, তবু বলে তুমি ঠিক করো, আমার মামা বকবে। এই জিনিসটা আমার মায়ের মানে আমার মেয়ের মধ্যে আছে।
তো আমার দেখে দেখেই হয়েছে, আমি যদি নোংরা করে রাখতাম তাহলে আমার মেয়েও সেটাই শিখতো আর কি। বাচ্চারা যেটা দেখে সেটাই শেখে, তাই না? বাচ্চারা যেটাই করবে সবার বড়দের দেখে।
না না, একাই যেতে হবে তোকে, না।
যেতে দিচ্ছে না, ধরতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না। আমার সঙ্গে তো যাচ্ছে।
তাই তো,
আমার তা ভালো, আমি এখানে যাবো।
একটু পজ দাও তো, যাও,
তো তাহলে ফিরে যাও,
টাটা, যাও।
টাটা।
গতদিনের ব্লগে তোমরা দেখেছো বিয়ের বরযাত্রী গিয়েছিল, আজকে হচ্ছে পরের দিন মানে bouvat অনুষ্ঠান। তো মেয়ে আর আমার পিসি শাশুড়ি যাচ্ছে, আমাকে বলা হয়েছিল, আমি যাইনি, ওদেরকে পাঠালাম। তো মেয়েকে সাজিয়ে দিলাম। তো মেয়েকে দেখলে মেয়ে বলছে আমি গিফটটা আমি আমার পিসি শাশুড়িকে দিবে না, ও নিজে নিয়ে যাবে। তো যাই হোক চলে গেল। বাচ্চা ছেলে একটু আনন্দ পাবে, খাওয়ার কি সেভাবে খায় না কোনো জিনিস, নষ্টই করে। আর ওরা তো চলে গেল। আমি ভাবলাম সে ফাঁকে আমি এই যে সবজিগুলো গুছিয়ে নিই। আর শীতের সময় না সবজিগুলো খুব তাড়াতাড়ি শুকাচ্ছে না, জল ঝরাতে দিচ্ছি তো থেকেই যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে তবুও জল ঝরছে না, কেন জানি না। আর আমি সবজি জিনিস কোনো দিনই না পরিষ্কার করে আমি রাখি না, তাতে যতই দেরি হোক জল ঝরতে। সবজি জিনিস বাইরে থাকে, সার মাটি সমস্ত কিছু থাকে, আর শাক জিনিসে তো মাটি ভর্তি থাকে, সেগুলো সমস্ত কিছুতেই ফল সবজি সব কিছুতে এখন সারের ভাগ বেশি। ওই জন্যই ভাবি যে ফ্রিজে যখন রাখবো ফ্রিজটা যত্ন থাকবে, পরিষ্কার থাকবে। আরও তো অনেক খাবার থাকে যেটা হয়তো ধোয়ার জিনিস না, সেটাও থাকে ফ্রিজে। তো ভাবি যে ফ্রিজে যাই রাখবো একটু পরিষ্কার করে রাখবো, যেমন ডিমগুলোও রাখি সেভাবেই আমি গুছিয়ে রাখি। তো মেয়ের কিছু ফটো দেখো, এখান থেকে আমি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, নতুন কেউ আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা দিয়ে দেখো। আর মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্টে বলো যে আমার মেয়েকে কেমন লাগছে। তো টাটা, বাই বাই, আবার নতুন একটা blog নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। পোস্টটা দেখছো?